জীবন মানেই নানান অধ্যায় পেরোনো, আর সব অধ্যায় যে সুখের হবে তাও না। হার জিত, সফলতা, ব্যর্থতা সব মিলিয়ে একটা গোটা হলো জীবন। সফলতা সিঁড়ির ধাপগুলো পেরিয়ে আসে ব্যর্থতাকে। ব্যর্থতা মানেই হেরে যাওয়া না, ব্যর্থতা মানে জয়ের জন্য আরও দৃঢ় চেতনা হওয়া। আমাদের নিজের ভুলগুলোকে শুধরে আবার শুরু করার ইচ্ছেটাকে মজবুত করাটাই হলো ব্যর্থতার কাঁটা। যেমন একটা ছোট্ট শিশু হাঁটতে শেখার আগে কতবার পড়ে যায়, তবুও চেষ্টা চালিয়ে একদিন নিজের পায়ে হাঁটে। তেমনি সফলতার গল্পের সূচনাতেই থাকে ব্যর্থ হবার ইতিহাস, যা হেরে যাওয়ার প্রতীকী নয়, যা বরং তা জেতার প্রতিটি পদক্ষেপের সঠিক ধাপ। তো অনেকেই হয়তোবা ভাবতে পারেন এই কথাগুলো কেন বললাম, একটু পরেই বুঝতে পারবেন। তো যেটা বলছিলাম, হঠাৎ করে এখন কেন বড়ই দেখাচ্ছিলাম, আসলে বড়ইটা হঠাৎ সামনে পড়লো, তাই একটু খেয়ে নিলাম, বাসার জন্য নিয়ে নিলাম। আর আপনাদের সাথে শেয়ার করবো না সেটা কখনো হতেই পারে না, তো ছোট্ট কিছু ক্লিপ নিয়ে নিলাম। আর মন চাইলো মাঝে মধ্যে ভুট্টা খেতে, তো এই কাঁচা ভুট্টাটা পুড়িয়ে খাওয়ার মজাটাই আলাদা। যারা আমার মতো ভুট্টা প্রেমী তারা অবশ্যই বাইরে গেলে দেখলে খেতে ইচ্ছে করে, তারা বলতে পারবেন এটার মজাটা কেমন। তো আমি যখন মাঝে মাঝে খাচ্ছিলাম তখন মেয়েকেও একটু একটু দিচ্ছিলাম, তো মেয়ে সেটা ফিল করে বোঝাচ্ছিল যে তারও ভালো লেগেছে। তো বাহিরে গেলে যখন আপনি একটু একটু খাবার খাবেন তখন আপনার কাছেও ভালো লাগবে। যারা ভোজন রসিক তারা বুঝে বাহিরের খাবারগুলো কতটা মজা। তো যেটা বলছিলাম, ব্যর্থতাই কিন্তু চিনিয়ে দেয় ঠিক কোন কোন বিষয়ে আরও সচেতন হতে হবে। যে সফল খোঁজ নিয়ে দেখা যায় তারও সফলতার পথে রয়েছে অনেক কষ্ট, ব্যর্থ হবার গল্প। তাই ব্যর্থতাকে স্বীকার করে আবারও চেষ্টা শুরু করা উচিত। সফল হবার যাত্রা, কথাতেই আছে মানুষ ঠেকে শেখে, তাই সফল হতে গেলে আগে একবার ব্যর্থ হওয়া দরকার, তাহলে আপনি সফল হতে গেলে আর আপনাকে পিছপা হতে হবে না। মাঝখান দিয়ে একটু আপনাদেরকে সিঙ্গারা বানানো দেখাচ্ছিলাম, কারণ অনেকে হয়তো বা বাজারের মতো দোকানের মতো সিঙ্গারা বানাতে চান, তারা দোকানের এই ভাঁজটা পারেন না, তাদের জন্য খুব সুন্দরভাবে দেখিয়ে দিলাম একদম দোকানের মামারা কিভাবে সিঙ্গারা বানায়। বাহিরে গেলে বলেছিলাম ভোজন রসিক, তাই বাহিরের খাবার খেতেও ভালো লাগে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো যে কথা সে কাজ, মানুষ সবসময় নিজের চাওয়া পাওয়া নিয়ে দ্বিমত পোষণ করে, তবে সেটা অনেক কারণেই হয়ে থাকে। কখনো তারা ভাবে সমাজ, লোকে কি বলবে, আবার কখনো নিজের কাছেই নিজে হেরে যায়। এই যেমন যারা স্বাচ্ছন্দ্যে জীবন কাটাতে চান তারা ভরণ পোষণের যে কোনো একটা ভালো দিক খুঁজে নেন। আমরা তাদের কথা ভেবে একটু অবাক হই। আবার এমন লোকও আমাদের মাঝে আছেন, দিন কাটলেও চলে, আবার নাও যদি কাটে তাতেও খুব একটা কিছু যায় আসে না। তাদের দেখেও আমাদের অবাক লাগে। এই যে এত মানুষের মাঝে সমাজের সাথে তাল মেলাতে গিয়ে সবাইকে খুশি করতে গিয়ে আমরা আসলে কি চাই সেটা যখন বুঝি তখন সময় আর বসে থাকে না, সময় নিজের নিয়মে চলে। তাই আবার আমাদের এই সময়টাই নষ্ট হয় না যদি আমাদের প্রত্যেকের জীবনে যদি একজন নন জাজমেন্ট।